আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস। সাথে আছি আমি রাউফ ইসলাম। অসহায় ও গুরুতর আহত লোকদের চিকিৎসার নামে মিল্টন নিজেই ব্লেড দিয়ে অপারেশন করত বলে জানিয়েছেন dhaka মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। বলেন, আশ্রমে টর্চার সেল করে বৃদ্ধ মানুষদের নিয়মিত মারধর করা হতো। অন্যের কষ্ট দেখে পৈশাচিক আনন্দ পেতেন মিল্টন। রোববার দুপুরে ডিবি কার্যালয়ে ব্রিফিংয়ে এ কথা জানান তিনি। এ ঘটনার দায় তার স্ত্রী এড়াতে পারবে না বলেও সাংবাদিকদের জানান এ পুলিশ কর্মকর্তা। তিনি বলেন, আলোচিত মিল্টন সমাদ্দারের স্ত্রী মিতু হাওলাদার একজন নার্স হয়েও চাইল্ড অ্যান্ড এজ কেয়ারে তার স্বামীর পৈশাচিক কাজের প্রতিবাদ করেনি। মিল্টনের অ্যাকাউন্টে ১,৮৫,০০,০০০ টাকা আছে। এদিকে মিল্টন সমাদ্দারকে ৪ দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। মানব পাচারের অভিযোগে দায়ের করা মামলায় রোববার আদালত এই নির্দেশ দেন। এর আগে মৃত্যু সনদ জালিয়াতির অভিযোগে dhaka মিরপুর থানায় দায়ের হওয়া মামলায় ৩ দিনের রিমান্ড শেষে মিল্টন সমাদ্দারকে আদালতে হাজির করেন। মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে এখন পর্যন্ত ৩টি মামলা দায়ের হয়েছে। আশ্রমের টর্চার সেলে মানুষজনকে মারধর করার অভিযোগে ২টি মামলা হয়েছে। সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি ও আর্থিক অনিয়ম, জমি দখল, নির্যাতন সহ অনেক অভিযোগ ওঠে। এরপরই সামাজিক মাধ্যমে তাকে নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা। রাস্তা থেকে অসুস্থ ও ভবঘুরেদের কুড়িয়ে বৃদ্ধাশ্রমে আশ্রয় দেন তিনি ও তার দল। এসব কর্মকাণ্ডের স্বীকৃতিস্বরূপ সরকারি বেসরকারি নানা পুরস্কারও পেয়েছেন তিনি। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।